দেখেন আপনার হচ্ছে এটা আপনার হলো ক্যালভিন করতে হবে প্রতিটা মোটর, এবং আপনাকে প্রথমের দিকে এভাবে সেট করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর আমার হাতেই দেখতে পাচ্ছেন D J I R S three mini. আর এই গেম্বলটা অলরেডি সেল হয়ে গেল ভাইয়ের কাছে। ভাইয়ের নামটা শুনি, ভাইয়ের নামটা কি?
আমার নাম সাকিব মাহমুদ।
সাকিব মাহমুদ। আর ভাইয়ের সাথে আরেকজন আসছে, ভাইয়ের নামটা কি?
হারুন আহমেদ,
হারুন আহমেদ। ভাইরা আসছেন গাজীপুর থেকে,
জি,
গাজীপুর কাশিমপুর থেকে।
গাজীপুর কাশিমপুর থেকে। তারা D J I R S three mini গেম্বলটা আমার কাছ থেকে পারচেস করলো, এবং এটা একটা ইনটেক আনবক্সিং গেম্বল। যে সকল ভাইরা সনি ক্যামেরা ইউজ করেন, যেমন six four zero zero, A seven C, A seven three, পাশাপাশি আর এস, আপনার মডেলটা কোনটা? ক্যামেরা গেম ক্যামেরা মডেলটা কোনটা?
A seven R two.
A seven R two. এই ধরনের গেম ক্যামেরা ইউজ করেন, তাদের জন্য আমি মনে করি কম বাজেটের ভিতরে বেস্ট একটা গেম্বেল আর এস থ্রি মিনি। এই গেম্বেলটা এখন আনবক্সিং করব, এবং তার আগে আপনাদেরকে বলে দিই, এই গেম্বেলটা বর্তমান প্রাইসটা একদম কম, মাত্র আপনারা বাইশ হাজার পাঁচশো টাকাতে আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। আর আর সময় নষ্ট না করে আমরা এই গেম্বেলটা আনবক্সিং করি। অলরেডি আনবক্সিং হয়ে গেল। এটা যে একটা ইনটেক গেম্বেল, এটাই তার প্রমাণ। আর এর ভিতরে কার্টুন টার্টুন দেখলেই বুঝতে পারবেন যে ইনটেক কিনা। ক্যাটালগ এখানে ভিতরে কিছু নাই। এখানে কিছু অ্যাক্সেসরিজ আছে, অ্যাক্সেসরিজগুলো কি কি আছে দেখি। একটা স্ট্যান্ড, দুইটা স্ক্রু, একটা বেস প্লেট, তার সাথে আপনার C type to C type cable, একটা ইউএসবি কেবল অর্থাৎ চার্জিং কেবল, আর কিছু নাই। এখন আমরা গেম্বেলটা দেখব। একদম ইনটেক সিল করা গেম্বেল।
দেখেন একটা ইনটেক জিনিস,
আচ্ছা ঠিক আছে, এখন চেক
ওকে সেট করে আপনাকে একা আপনাকে একটা অ্যাপস নামাতে হবে, ডিজেআই অ্যাপস।
নামাইলাম। আচ্ছা,
তোর কাছে আছে রে সামির অ্যাপসটা? আচ্ছা, তারপরেও আপনার এখান থেকে নর্মালি আপনার যে স্টাডি, আপনার কোনো সমস্যা নেই, তুমি সেটিংটা দেখাই আমি।
নেট আছে না,
আপনার এগুলো লুজ করে নেবেন,
ভার্টিক্যাল মুড দেখাই দিয়ে আমাকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এগুলো লকগুলো খুলে নেবেন। আপনার হচ্ছে এটা আপনার হলো ক্যালভিন করতে হবে প্রতিটা মোটর, এবং আপনাকে প্রথমের দিকে এভাবে সেট করতে হবে, তারপরে এভাবে কমপ্লিট হয়ে গেল। এভাবে আপনি এটা রেডি করতে পারবেন। এখন আমরা অন করে দেখি,
চার্জ নাই মনে হয়,
চার্জ থাকবে না, জাস্ট ওকে একটা জাস্ট পাওয়ার দিয়ে দিতে হবে, শক্তি স্টার্ট
চার্জ থাকে না এগুলোর মধ্যে?
থাকবে। এই দেখেন আমি দেখা, বাস ওকে সংকেত দিয়ে দেখা দিতে হবে।
অ্যাপস নামাইলাম,
দান অ্যাপসের আগে আমি এই কাজটা করি।
মানে দুই অন্য অ্যাঙ্গেলে সাইড ঠিক থাকতে হবে মেজারমেন্ট।
হুম,
আচ্ছা,
এদিকে আসো, এখানে নিয়ে আসো,
যাচ্ছে,
দান
কানেক্টেড দিব।
পরে দেন ইংলিশ।
হুম,
দেখি দোকান থেকে দেখি,
কানেক্ট হয়ে গেছে।
ওকে দেন ওয়ান, এখানে পাঁচ ওয়াট চাচ্ছে না, হুম one two three four seven eight আট পর্যন্ত।
পাসওয়ার্ড ওকে দিব, এক দুই দিব।
হুম, মানে ইয়ে ওটা আপনার অ্যাপসটাকে লগ ইন করতে হবে
ওইটা আবার টাচ।
অলরেডি।
হুম,
এখানে আপনার ওখান থেকে লগ ইন করতে হবে, ওই আপনার জিমেল আইডি দিয়ে লগ ইন করলে আপনি ওখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, দেখি।
ঠিক আছে, এখানে আপনি ওইটা আপনি পারবেন, আপনি এটা আগে দেখেন, এটা আপনার বিষয়টা হচ্ছে এই দুইবার পোস্ট করলেন ও সোজা করলো, ঠিক আছে, এই যে লক, এই যে আবার আপনি এটা ছাড়িয়ে দিয়ে দেন, দেখেন এই যে দেন নড়ে যাচ্ছে,
হুম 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 এনে চাপ দিলে কি দেখি দেখি
দোকানের
পুশ করে যাচ্ছে হবে। হ্যাঁ, এই যে দেখেন, হুম হুম লক হয়ে যাচ্ছে, দেখছেন?
চাপ দিলে লক থাকবে এটা, আর ছাইড়া দিলে
আপনি দেখেন, আপনি বুঝতেছেন আমার কাছে।
ক্যামেরাটা ওপেন করুন তো দিন ভিডিওটা হবে না।
হ্যাঁ, ওপেন করেন। এখন এটা ব্লুটুথ নাই, তারপরে আমি সেট আপ করে দেখতেছি, যদি হয় না কপাল ভালো হলে পুশ করে রেখে দাও। এইভাবে আপনারা একটা গেম্বেল সেট আপ করতে পারবেন।
হুম
এবং ভাইয়েরা এখন হলো ক্যাননের ক্যামেরা সেট করছে আর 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 এস থ্রি মিনিতে, আর ভাইয়েরা সনি ক্যামেরা ইউজ করবে।
দেখতাছি জানি দোকান টোকান দেখলাম না।
আর এই গেম্বেলটা যদি আপনারা পারচেস করতে চান তাহলে আমার কাছে সরাসরি আসতে পারেন।
ইয়ারটা
আমার শপের নাম হচ্ছে ক্যামেরা সার্ভিস বিডি, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা।
জি মিনি
এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন।
না, যে আমি আইসা আমি টাকা করে নিয়ে আইছি, উনি অনেক টাকা শর্ট করে উনত্রিশ লাগে আর তিরিশ করে দিব।
এই বলে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।